অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে এবং পাশাপাশি আপনারা এখন গাড়ি এক্সচেঞ্জও করে থাকেন, নাম্বার করা গাড়িও পাওয়া যায়,
এক্সচেঞ্জে অনেক সময় আমরা গাড়ি ভালো থাকলে রাখি, সবসময় না অ্যাভেলেবেল, কিন্তু বাকি মাঝে মাঝে যদি ওরকম ভালো কন্ডিশন হয় তাহলে আমরা গাড়িগুলো এক্সচেঞ্জ করি আর কি।
কন্ডিশন ভালো থাকলে এক্সচেঞ্জ করে থাকেন।
জি,
এই মুহূর্তে রিকন্ডিশন গাড়ি ঢাকা কি রেডি অবস্থায় অ্যাভেলেবেল আছে ভাইয়া? সব ধরনের গাড়ি
রিকন্ডিশন তো আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি আমাদের আছে। ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে একদম আপনার এক্সিও ফিল্ডার থেকে শুরু করে এগুলো অ্যাভেলেবেল আছে।
মডেল অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আচ্ছা, মডেল এই মুহূর্তে কি কি রয়েছে ভাইয়া?
19 থেকে আপনার 22, 23, 24 ভেরিয়েশন আছে, বিভিন্ন মডেলের 24 পর্যন্ত আছে।
19 থেকে 24 পর্যন্ত রয়েছে,
জি, 18 আছে একটা, 18 এক্সিও আছে।
18 এক্সিও আছে, তার মানে 18 থেকেই শুরু।
জি,
অ্যাকোয়া আছে,
অ্যাকোয়াটা এখন নাই, অ্যাকোয়া ঈদের পরে আসবে।
ঈদের পরে অ্যাকোয়া আসবে, অ্যাকোয়া দেখছি না অনেকদিন যাবত, এবং এলিয়নও দেখছি না, প্রিমিও রয়েছে এবং
এলিয়ন আছে, এলিয়ন সিলভার কালার আছে পিছনে, প্রিমিও আছে, প্রিমিও রেড ওয়াইন আছে।
আচ্ছা এলিয়ন প্রিমিও রয়েছে।
হ্যাঁ,
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আসলে আমাদের একটা এই ইউজ কার, আমাদের এই নিজস্ব গাড়িটা ইউজ, তো এই গাড়িটা আমরা সেল করবো। তো এটা আমরা আজকে একটু দেখাতে চাচ্ছি আর কি।
আচ্ছা, আজকে আমরা নাম্বার করা গাড়ি দেখবো।
নাম্বার করা আমাদের নিজেদের গাড়ি আর কি, আমাদের। তো এই গাড়িটা আমরা মানে বিক্রি করে দেবো, তো জাস্ট এটা একটু ওই জন্য দেখানো।
আচ্ছা, নাম্বার করা গাড়ি মার্ক 2,
মার্ক টু, হ্যাঁ, এটা TOYOTA MARK II, Mark II আপনার 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। একটু রাজকীয় গাড়ি বলা চলে, কারণ হচ্ছে যে 2000 সিসি।
9 রেজিস্ট্রেশন। আর এটা 2000 সিসি, 2000 সিসি গাড়ি তো, এবং গাড়িও হেভি গাড়ি, বডি কিট কিট করা হয়েছে।
মার্ক 2 তো এখন আপনার রিকন্ডিশন আসে না।
মার্টেক্স এগুলো ওই ক্রাউন মার্টেক্স এর ক্যাটাগরি তো এখন কম আসে, বা এগুলো
এবং চারপাশে বডি কিট রয়েছে, ফগ লাইট রয়েছে, হেডলাইট এর গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট নাকি পরে ইনস্টল করা হয়েছে?
ক্যামরি ক্রাউন বেশি আসে। হ্যাঁ, না না, অরিজিনাল না, অরিজিনালটার প্যাটার্নই আবার ইয়া করা হয়েছে, এই মডিফাই করা হয়েছে।
হেডলাইট চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, হেডলাইট মডিফাই করা হয়েছে।
আচ্ছা
অ্যালয়টা আছে অরিজিনালি। তারপরে ইন্টেরিয়রের ভিতরে কিন্তু
আচ্ছা, ভিতরে ইন্টারভিউ দেখবো আমরা, একটু ব্যাক সাইডে দেখে নেই। ছোট্ট একটি স্পয়লার লাগানো আছে, ভালোই লাগছে। এমনি সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
এটা এলপিজি আছে, এলপিজি করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে।
এটা আবার ওই যে আপনার
ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল একটি গাড়ি।
দুই পাশে সাইলেন্সার লাগানো,
ব্যাগডালা কি খোলা যাবে?
এগুলো খোলা যাবে।
প্রাইভেসি গ্লাস,
এটা আবার এলপিজি আছে, 100 লিটারের এলপিজি।
আচ্ছা 100 এলপিজি করা আছে।
হ্যাঁ।
বিশাল একটি এলপিজি করা আছে 100, যেহেতু সিসি বেশি আর এই ধরনের গাড়িতে আসলে তেল একটু বেশি লাগে। আমরা একটা পেছনের সিটে দেখি, এবং কালারফুল সিট কভার লাগানো,
এবং গাড়ি কিন্তু কমফোর্টেবল, অনেক ভারী গাড়ি।
খুব ভারী গাড়ি,
হ্যাঁ, গাড়ি উঁচা নিচা বোঝা যায় না গাড়ি কি কন্ডিশন, এবং অনেক স্পেস গাড়িতে কিন্তু
গাড়ি ভালো, গাড়িতে চড়ে আসলে আরাম আছে, বাট এই গাড়িতে খরচ আসলে বেশি। যারা মেনটেন করতে পারেন তারা আসলে এই ধরনের গাড়ি ইউজ করেন।
আপনার এটার স্পেসও অনেক বেশি, লেগ স্পেস থেকে শুরু করে কমফোর্টেবল এবং ড্রাইভিং সিট পাওয়ার।
জি, সামনে পেছনে লেগ স্পেস ভালোই রয়েছে এবং ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার, এবং সিট কাভারের সাথে ধরে যে প্যাড ম্যাচিং করে পরে আসলে এগুলো লাগানো হয়েছে,
হ্যাঁ, এগুলা পরে এটা ইয়ে করা হয়েছে, সেটিং করা হয়েছে, কিন্তু ওডেন টোডেন এগুলা অরিজিনালি আছে এখনো।
ডেকোরেশনের কাজ করা হয়েছে পরে। আচ্ছা, ওডেন অরিজিনালি ছিল এবং স্টারিংয়ে ওডেন রয়েছে, চাবিতে স্টার্ট।
জি জি। কি স্টার এগুলা।
সম্ভবত গাড়ির সাথে সেটটি এখনো রয়েছে।
ওটা আবার আছে, নিচে আর একটা অ্যান্ড্রয়েড লাগানো হয়েছে।
আচ্ছা, নিচে আরেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
আসলে গাড়িগুলো আপনি চালায় মজা, আপনার ইঞ্জিন পারফরমেন্স ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে।
পার্টস তো পাওয়া যায় অ্যাভেলেবেল ভাইয়া।
পার্টস পাওয়া যায় এবং প্লাস
সিট হচ্ছে পাওয়ার।
তুলনামূলকভাবে পার্টসের ইয়ে কম, দাম কম।
আচ্ছা, ইঞ্জিনটিও দেখে নিই।
আসলে যারা মানে কিনতে আগ্রহী তারা এসে ফিজিক্যালি দেখা তারপরে না।
অবশ্যই ইউজড কার আপনাকে ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে দেখতে হবে।
হ্যাঁ,
হাইড্রোলিক বনেট,
2000 সিসি।
2000 সিসির একটি ইঞ্জিন, বিশাল একটি ইঞ্জিন। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি জি অবশ্যই।
ব্যাটারি কন্ডিশন,
ব্যাটারি ওটা আছে যে আপনার হ্যামকো ব্যাটারি আছে, ব্যাটারি ভালো।
আপনি air filter, Mobil filter, AC filter এগুলো কি এখন চেঞ্জ করতে হবে নাকি না করলেও চলবে ভাইয়া?
এগুলো আছে, আর যদি দরকার হয় চেঞ্জ করে দিব।
আচ্ছা,
যেহেতু আমরা তো এটা ইউজ কার, মানে চালানো গাড়ি, এটা জাস্ট এখন মনে করেন যে এটার কিছু টাচ আপ করানো হয়েছে, তারপরে এখন এটা সেল করে দেবো আর কি।
প্রয়োজন হলে আপনারা।
বাকি সবই অ্যাক্টিভ আছে।
আচ্ছা, কালার থেকে গাড়ি কালার থেকে পেপার এই কালারই আছে ভাইয়া?
ব্লু, এটা ব্লু কালারই আছে, পেপারও ব্লু কালার আছে,
আচ্ছা, এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। তারপরও যারা কিনবেন ফিজিক্যালি আসবেন,
পেপারসও আপডেট আছে, পেপারগুলো আপডেট আছে।
ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন, চেক করবেন তারা, এবং যদি কোনো কিছু নতুন করে ইনস্টল করার প্রয়োজন হয় অবশ্যই আপনারা করে দিবেন। পেপারস কি অবস্থায় আছে?
পেপারস আছে, এখন আপডেট আছে আর কি।
পেপারস ওকে আছে।
জি,
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
25 সিরিয়াল
25 সিরিয়াল, এলপিজি ইনস্টল করা আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এলপিজি আছে। আসলে প্রাইস তো বিষয়টা হলো, প্রাইস যারা আগ্রহী তারা শোরুম আইসা ফিজিক্যালি দেখে কথা বললে ভালো হয়, বা এটা সবচেয়ে ভালো হয় ফিজিক্যালি আসলে, বা আমাদের যে কন্ট্যাক্ট থাকবে ওই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যোগাযোগ করলে এটা প্রাইস যেহেতু আমরা সেল করবো, হ্যাঁ, প্রাইস নিয়ে, হ্যাঁ, প্রাইস নিয়ে আসলে ওরকম এটা মার্কেট প্রাইস তো বেশি হবে, এটা তো আহামরি
প্রাইস নিয়ে কথা হবে। যেহেতু নিজেদের গাড়ি, সেক্ষেত্রে অবশ্যই যারা কিনবেন কল দিয়ে ফিজিক্যাল আসলেই ভালো।
জি জি গাড়ি আগে দেখেন, দেখার পরে পছন্দ হলে প্রাইস নিয়ে কথা বলবো, অসুবিধা নেই।
রিকন্ডিশন গাড়ি বেশ কিছু রয়েছে, আমরা একটু দেখিয়ে দিই। প্রিমিও রয়েছে এই জায়গায়, মডেল এবং দামটি যদি একটু দেখিয়ে দেন ভাইয়া,
প্রিমিয়াম 19-এর আছে, 19-এর এটা হলো এফ প্যাকেজ, হ্যাঁ, সাদা কালার। তারপরে রেড হোয়াইট, এটা প্রাইস পড়বে 3650।
একটু একটু প্রাইসটা বলে যান ভাইয়া। 3650। পাশে হোন্ডা গ্রেস রয়েছে
হোন্ডা গ্রেস EX package 2019, 2850।
28,50,000। হায়েস রয়েছে।
হাইসটা তো এটা ফোর ডোর, এটা হলো আপনার GL original dual AC blower সহ 2950।
আচ্ছা, পেছনে একটা এলিয়ন রয়েছে
পিছনে এলিয়ন আছে 19-এর জি প্যাকেজ, এটা 35,
19-এর মডেল 35, পুশে স্টার্ট এবং নোয়া হায়েস রয়েছে ডান পাশে, স্কোয়ার রয়েছে।
35, 25 স্টার। স্কোয়ার আছে, হাইব্রিড নন হাইব্রিড আছে।
আচ্ছা, ব্ল্যাকটা কি স্কোয়ার? হ্যাঁ স্কোয়ার, 20-এর মডেল, জিআই প্রিমিয়াম।
স্কোয়ার 2020-এর মডেল, হ্যাঁ, জিআই প্রিমিয়াম
প্রাইসটা বলে দিন ভাইয়া।
3850।
3850। আর একটি সিলভার কালার রয়েছে
ওটা হলো non hybrid silver colour GI package 8 seater, হ্যাঁ, ওটা পড়বে 38।
38। আচ্ছা
এটা স্কোয়ার ইয়া এক্সিও আছে 18, নন হাইব্রিড 24।
আচ্ছা,
তারপরে ক্রস আছে, এটা হলো 2022-এর মডেল হার্ড টপ, এটা পড়বে 43।
43।
জি।
আচ্ছা, প্রিমিয়াম রয়েছে রানী কালার একটি,
প্রিমিয়াম আছে রেড ওয়াইন কালার 2021, রেড ওয়াইন কালার 2021-এর, এটা পড়বে 4750। হাইস 2021-এর জিএল ব্ল্যাক কালার, 21-এর নিউ শেপের গাড়ি, এটা পড়বে 3650 আস্কিং প্রাইস।
হ্যারিয়ার রয়েছে
হ্যারিয়ার 2019 আছে, এটা পড়বে 67, 67 লাখ।
67 লক্ষ টাকা। আর আজকে আমরা নাম্বার করা গাড়ি দেখেছি। নাম্বার করা গাড়িতে তো আপনার ক্যাশে নিতে হবে,
হ্যাঁ, এটা ক্যাশ, এটা তো আর লোনের সিস্টেম নাই।
মানে কিস্তিরও কোনো সিস্টেম নেই, ফুল ক্যাশে নিতে হবে।
না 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 না, এটা আমরা ক্যাশ, ফুল ক্যাশ, হয় ফুল ক্যাশ করে নাম্বার ট্রান্সফার করে নেবে আর কি,
আচ্ছা,
মালিকানা বদলি করে নিয়ে নেবে।
আর এই মুহূর্তে আপনার রিকন্ডিশন গাড়িগুলো লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
লোনে 70 থেকে 80, 90 পর্যন্ত হয়, কাস্টমার প্রোফাইলের উপর ভ্যারি করে। Normally 70%,
প্রোফাইলের উপর ডিপেন্ড করে 90% পর্যন্ত হয়। নর্মালি তো 70% শুরু,
90%, sorry 90%, let me, 90%টা হলো কি, এটা লিজ ফাইন্যান্স থেকে হয়। আপনার কাস্টমারের প্রোফাইল যদি ওরকম সাপোর্ট করে 90%, ওরা দেবে 90%, ঠিক আছে? কিন্তু সবার ক্ষেত্রে না, এটা
ব্যাংক থেকে হবে না,
না ব্যাংক থেকে না, এটা হলো যেমন আইপিডিসি, আইডিএলসি, লঙ্কা বাংলা ফাইন্যান্স থেকে।
ফাইন্যান্স থেকে 90% পর্যন্ত হয়, ব্যাংক থেকে আপনার 70, 80%, 70%।
70%।
অনেক ধন্যবাদ ভাইয়া, আর সময় নেবো না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।